আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, কিন্তু আপনারা ভালো নেই সেটা মোবাইলের স্ক্রিন যখন অন করি তখনই বুঝতে পারি। আর মনের গভীর থেকে তো অবশ্যই আওয়াজ আসছে যে কেন নেই দেশে, আজ দেশে থাকলে হয়তো বুক পেতে দিতাম আবু সাইদের মতো। আমি সকল শহীদদের স্মরণ করছি, আল্লাহ তাআলা যেন ওনাদের জান্নাত নসিব করে। আর এখন পর্যন্ত যারা আমাদের ভাই, আমাদের বোন এবং আমাদের শিক্ষক শিক্ষার্থী, পাশাপাশি সাধারণ জনগণ আন্দোলনের মধ্যে আছেন, তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আন্দোলনে নেমেছেন, অবশ্যই থাকবেন, ইনশাল্লাহ আমাদের বিজয় আসবেই। তো আমরা আজকে কিছু কথা বলি। জালিম শাসকদের মধ্যে সবারই পতন হয়েছে। জালিম শাসকদের মধ্যে অনেকের নাম আছে, ইতিহাস আছে। আমরা সবাই শিক্ষার্থী, আমরা ইতিহাস জানি, পড়েছি বিধায় আমরা শিক্ষার্থী। আমরা স্কুলের বারান্দায় গিয়েছি বলেই আমরা শিক্ষার্থী। আর কিছু শিক্ষার্থী আছে স্কুলের বারান্দায় তো যেতে চায় না, সেখানে হট্টগোল ও বিভিন্ন অসামাজিক কাজ করেই তারা স্কুল শেষ করে ফেলে, কলেজ শেষ করে ফেলে, ইউনিভার্সিটি শেষ করে ফেলে। তাদের পরিচয় নাই, তারা পরিচয়হীন, তাদের জন্ম রাস্তায়, ফলে তাদের ভিতরে কোনো মস্তিষ্ক নাই, কোনো নৈতিক জ্ঞান নাই, ফলে তারা কোনো ধরনের ভালো কাজ তো দূরের কথা, ভালো কাজ দেখতেও পারে না, ভালো শিক্ষার্থীদের সাথে চলতেও পারে না, সব জায়গায় শুধু হট্টগোল আর ঝামেলা বাঁধাতে পারে। তো তারা মানুষের কাতারে পড়ে না অনেক আগ থেকেই, তারা তো রাস্তায় রাজপথ থেকে তাদের জন্ম, ফলে তারা এরকম। তাদের বিষয়ে আর কি বলবো, অনেকে অনেকভাবে শেয়ার করছে, এটা তারা আমরা বুঝতে পারছি, দেখছি। কিন্তু আমাদের প্রয়োজন এখন বিজয়। আমরা রাস্তায় নেমেছি, আন্দোলন শুরু করেছি, আমরা আন্দোলনে থাকব, এক দফায় থাকবই থাকবো। আমাদের আন্দোলন থামিয়ে দিলে হবে না, থামাতে কেউ পারবে না, বিজয় আসলেই থামবে, ইনশাল্লাহ বিজয় আসবে। তো আমি একটা কি কথা বলি, নেতৃত্বের বিষয়ে কথা বলি। আমরা যখন জনসমুদ্রে আন্দোলন নিয়ে নামি, তখন আমাদের মধ্যে একজন হয়তো নেতৃত্ব দেন, আমরা সবাই তার কথা শুনি। কেন শুনি? সে নেতৃত্বের যোগ্যতা অর্জন করেছে বিধায় তার কথা শুনি আমরা।
তার যোগ্যতা আছে বিধায় আমরা তার কথা শুনি, সে কথা বলতে পারে বিধায় আমরা তার কথা শুনি, সে ভালো বলে বলে তার কথা আমরা শুনি। সাধারণভাবে বলা যায় সে নেতৃত্ব দিতে পারে, তার যোগ্যতা আছে বিধায় তাকে আমরা নেতৃত্বের কাতারে দাঁড় করাই এবং সে নেতৃত্ব দান করেন আমাদের মাঝে, তাকেই আমরা নেতা ধরি। আর কিছু পা চাটতে চাটতে কিছুটা উপরে উঠেছে, আরো মজা পেয়েছে, আরো কিছুটা উপরে উঠেছে, এখন বুঝতে পারছেন কোথায় পর্যন্ত উঠেছে। তো তারা চাটতেই থাকবে, মজা পাবে, চাটবে, আর যেখানে লেলিয়ে দেবে তারা ওখানেই যাবে। আমার কথা হয়তো লাগতে পারে, আমার অ্যাকাউন্টে অনেক আছেন, আমার কথা দেখেন আর না দেখেন, একদিন তো আপনি দেখবেন, আমার ভয়ের কিছু নাই, ঠিক আছে? আপনারা এতটুক চাটতে চাটতে এতটুকু উপরে উঠেছেন, ফলে শুধু মজাই পাচ্ছেন আর চাটতেই আছেন। তো চাটতে থাকেন, আপনাদের অস্তিত্ব তো এভাবেই নাই হবে, শেষ হয়ে যাবে, বংশ কি নির্বংশ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। একটা কথা আছে, অত্যাচারীরা অত্যাচার করেই শান্তি পায়, জুলুমকারীরা জুলুম করেই শান্তি পায়। আর তারা এ দুনিয়াতে শান্তি পায় বিদায় তাদের জন্য আল্লাহ তাআলা জায়গা তৈরি করে রেখেছেন, হাসরের মাঠেই দেখা যাবে। তো অত্যাচারীরা অত্যাচার করবেই, জুলুমকারীরা জুলুম করবেই। আমরা সাধারণ জনগণ, জনতা, সাধারণ ছাত্রছাত্রী থেকে সবাই এই অত্যাচার জুলুম সহ্য করেই সামনে এগোতে হবে। বিজয় ইনশাল্লাহ আসবে, আন্দোলন চালিয়ে যেতে হবে, বিজয় আসার আগ পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে হবে। আরেকটা কথা বলি, যে কথা বলেছিলাম, নেতৃত্বের কথা বলেছিলাম, কাকে আমরা নেতৃত্বের জন্য প্রস্তুত করি এবং সে নেতৃত্ব দেয়। তো একটা দেশ চালাতে গেলে নেতৃত্বের প্রয়োজন আছে, কাকে আমরা দেব যে আমাদের দেশটাকে সুন্দরভাবে চালাতে পারে? কে একজন বসে আছে, তার কোনো শিক্ষাই নাই, মূর্খ জাতি বসে আছে প্রধান প্রধান জায়গায়। কথায় আছে না যে একটা দেশ নষ্ট হয় শুধুমাত্র মূর্খরা যখন শাসন করে, দেশ শাসন করে, তখনই দেশ নষ্ট হয়ে যায়। আর এখন ঠিক সেই অবস্থায় মূর্খরা দেশ শাসন করছে কিভাবে, যার ফলে দেশটা এখন সুন্দর অবস্থা নাই, নষ্ট হয়ে গেছে, ঘেউ ঘেউ ছাড়া আর কিছুই নাই। সবকিছু বুঝে নিতে হবে আপনাদেরকে, আমরা সবকিছু নিয়ে বসে আছি না।
তো নেতৃত্ব দিতে গেলে যার যোগ্যতা আছে সেই নেতৃত্ব দিবে। সরকার প্রধান হোক বা যেই হোক, আমাদের প্রধান, আমাদের দেশের যে প্রধান, সে এমন একটা জায়গায় বসে আছে, তার নেতৃত্বের কোনো যোগ্যতাই নাই। সে এমন একটা জায়গায় বসে আছে, তার নেতৃত্বের কোনো যোগ্যতাই নাই। সে প্রতিটা বক্তব্যে ভুল বক্তব্য বলে, প্রতিটা বক্তব্যে থুতুপুতু লেগে যায়, প্রতিটা বক্তব্যেই সে থুতুপুতু লেগে যায়, প্রতিটা বক্তব্যে তার মিথ্যা কথা বেরিয়ে আসে, ফলে থুতুপুতু লেগে যায়। প্রতিটা বক্তব্যেই সে সত্য কথা বেরিয়ে আসে বলে সে থুতুপুতু লেগে যায়। প্রত্যেকটা বক্তব্যে সে লিখিত বক্তব্য পড়ে, তারপরও তার থুতুপুতু লেগে যায়। প্রত্যেকটা বক্তব্য সে মুখস্থ করে বক্তব্য দেয়, তারপরও সে থুতুপুতু লেগে যায়, ভুলে যায়। সে কি শিক্ষা অর্জন করেছে? সে একটা লিখিত লেখা দেখে সে বলতে পারে না, সে একটা মুখস্থ বক্তব্য বলতে পারে না, সে কিভাবে নেতৃত্ব দিতে আসে? সে তো দেশের প্রধান হতে পারে না। শুধু বাবার খাতিরে বসে আছে এখানে, এখনো বসে আছে, এখন অব্দি বসে আছে। একটা জিনিস চিন্তা করুন, সে এখনো সেখানে বসে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছে, কিন্তু এখন অব্দি কিছুই শিখতে পারে নাই। তো মূর্খরা যখন চেয়ারে, বড় বড় চেয়ারে বসে থাকে, তাহলে তখন দেশ চলবে কি করে? পুরো দেশটাই তো বিক্রি করে ফেলছে। আমরা না জানা সত্ত্বে যে কত কিছু করে ফেলেছেন আমরা তো তাও জানি না। আমি ভেবেছিলাম যদি এখন দেশটা নতুনভাবে স্বাধীন হয়, নতুনভাবে সংস্কার করা হয়, তাহলে তারা কোথায় যাবে? ভেবেছিলাম হয়তো ভারতে হয়তো একটু জীবনযাপন করতে পারবে, কেননা ভারতের কাছে যেহেতু দেশটাকে বিক্রি করছে, ভারতের কাছে হয়তো গিয়ে একটু জীবনযাপন করতে পারবে। যে অভিনয়টা এই ইদানিং করেছে, ভারতের কাছে হয়তো গিয়ে একটু জীবনযাপন করতে পারবে, এটা ভেবেছিলাম। কিন্তু ভারতও এখন উচ্চকণ্ঠে আওয়াজ তুলেছে যে Bangladesh এর নতুন করে সংস্কার করার জন্য, এ সরকার পতনের জন্য। এটা ভারতও জানে, তো ভারতও গিয়ে থাকতে পারবে না। আর বিভিন্ন দেশে তো আছেই Bangladesh এর মানুষ, যেখানেই পাবে সেখানেই ধুয়ে দিবে একদম। কি করবে এটা Bangladesh এর মানুষ যদি সামনাসামনি পায়, যে কোনো দেশে যদি অবস্থানরত কোনো অবস্থায় পায়, তাহলে কি করবে এটা আল্লাহ ভালো জানেন। একটা দেশ প্রধান দেশ চালাতে পারে না, সেখানে বসে আছে। আহ, কি জাতি, কি জাতি! আপনারা সবাই উচ্চ কণ্ঠে আওয়াজ তুলুন, সামনে এগিয়ে যান, আন্দোলন চালিয়ে রাখুন, বিজয় ইনশাল্লাহ সন্নিকটে থাকবে, ইনশাল্লাহ থাকবে।
কি হচ্ছে না হচ্ছে সবই তো আমরা দেখতে পাচ্ছি। আপনারা মাঠে থাকুন, ভয়ের কোনো কারণ নেই। সে ভয় তৈরি করছে, সে ভয় তৈরি করছে। ফেরাউনও চেয়েছিল তার ভয়ে যেন সবাই কাজ করে। ক্ষমতা দেওয়া হয়েছিল, সে ক্ষমতার অধিকারী ছিল, সে সমস্ত ক্ষমতার অধিকারী ছিল, কিন্তু তাকেও ধ্বংস করা হয়েছে। তো ফেরাউনের উত্তরসূরিরা তো আছেন, এখনো দুনিয়াতে আছেন বিদায় মানুষরা অত্যাচারিত হচ্ছে। তো ফেরাউন ধ্বংস হয়েছে ঠিক সেভাবে ফেরাউনের জন্য যেভাবে মুসাকে পাঠানো হয়েছিল, সেভাবে সেই অত্যাচারীদের জন্য সেরকম মুসা আসবে। আল্লাহর কাছ থেকে যদি বিজয় আসে কেউ রুখে দিতে পারবে না, যদি আল্লাহ বিজয় দেন। যাই হোক, এখন একথা বলেছিলাম, বিজয় আসবে ইনশাআল্লাহ। সবাই মাঠে থাকুন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। সবাই আসলে দুই একদিনের ভিডিওগুলো এমনভাবে সামনে আসছে, কিছু বলার মতো ভাষা পাচ্ছি না। বুকটা অজরেই কেঁদে উঠছে, অজরেই কাঁদছে। যে দেশের সঙ্গীতগুলা সাথে ভিডিওগুলো আসছে, আসলে কলিজাটার কলিজার জায়গায় নেই, সম্পূর্ণটা দেশেই পড়ে আছে। কেন আমরা এখন প্রবাসে আছি? কেন পারলাম না ছাত্রদের মাঝে বিস্তার করতে? কেন পারলাম না ছাত্রদের মাঝে নিজেদেরকে বিলিয়ে দিতে? আসলে কষ্ট হচ্ছে, তারপরও অনেক চেষ্টা করে যাচ্ছি। বিজয় আমাদের আসবে ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, দোয়া করি ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো Bangladesh এর নতুন রূপে। আমরা চাই বিজয় আসুক ইনশাআল্লাহ তাআলা, বিজয় একদিন আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।